সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালোই আছো। শিক্ষার্থীরা, অনেক দিন পরে আজকে আবার আমি তোমাদের অনলাইন ক্লাসে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে শুনবে এবং ক্লাসটি শুনে তোমরা উপকৃত হবে। শিক্ষার্থীরা, এই প্যান্ডামিক বা মহামারীর সময় সবাই বাসা বাড়িতে অবস্থান করবে, কারণ করোনার দ্বিতীয় ঢেউ অলরেডি শুরু হয়ে গেছে। এই দ্বিতীয় ঢেউ মোকাবেলা করার জন্য আমাদেরকে বাসা বাড়িতে অবস্থান করতে হবে এবং বাসায় অবস্থান করে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে ক্লাসগুলো নিয়মিত আমরা আপলোড দিতেছি, এই ক্লাসগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবে, দেখলে তোমরা কিছুটা হলেও উপকৃত হতে পারবে। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের একটি অধ্যায় আলোর প্রতিসরণ, সে তার প্রথম পর্ব নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমি আমার এই আলোর প্রতিসরণ অধ্যায়ের প্রথমে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আলোর প্রতিসরণটা কি। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি তোমাদেরকে আলোর প্রতিফলন নিয়ে দুটি পর্ব আলোচনা করেছি, সেখানে আমরা আলোর প্রতিসরণটা বুঝতে পেরেছি। এখন হচ্ছে প্রতিসরণ। প্রতিফলনে আমরা কি দেখেছি শিক্ষার্থীরা, যে আলোকরশ্মি যখন এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে গমন করে তখন বিভেদতলে বাধা পেয়ে কিছু পরিমাণ আলো পূর্বের মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাটা ছিল আলোর প্রতিফলন। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে আলোর প্রতিসরণ। এটা হচ্ছে শিক্ষার্থীরা সংজ্ঞাটা একটু মনোযোগ সহকারে শোনো, যে আলোকরশ্মি এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে গমন করলে আলো কিছুটা পরিমাণ বেঁকে যায়। এই আলোর এই বেঁকে যাওয়ার যে ধর্ম, এই বেঁকে যাওয়া ধর্মটাই হচ্ছে আলোর প্রতিসরণ। শিক্ষার্থীরা, প্রতিফলনে আমরা দেখছি যে আলোকরশ্মি এক বিভেদতলে বাধাপ্রাপ্ত হয়ে ওই আলোটা তার ওই একই মাধ্যমে ছিল, একই মাধ্যমে ফিরে গিয়েছিল। আর প্রতিসরণে দেখা গেল এটা মাধ্যম পরিবর্তন করে আলোকরশ্মি যেদিকে যাওয়ার কথা সেদিকে না যেয়ে তার দিক পরিবর্তন করে একটু বেঁকে গেছে। এই বেঁকে যাওয়া ধর্মটাই হচ্ছে আলোর প্রতিসরণ। তোমরা পরবর্তীতে আমি একটি চিত্র দেখেছি, যে এই চিত্র দিয়ে তোমরা সহজে বিষয়টা বুঝতে পারবে। শিক্ষার্থীরা, এখানে একটা বিষয় মনে রাখবে যে এই প্রতিসরণের জন্য দুইটি বিষয় দরকার, অর্থাৎ দুইটি মাধ্যম দরকার। একটি হচ্ছে যে গণমাধ্যম এবং আরেকটি হচ্ছে হালকা মাধ্যম। এই গণমাধ্যম থেকে হালকা মাধ্যম থেকে আমরা দেখতে পেয়েছি, দেখো আমি যে তোমাদেরকে সংজ্ঞা দিয়েছি সেই সংজ্ঞার সাথে এখানে দেখো মিল আছে কিনা, যে আলোকরশ্মি একটা বিভেদ তলে বাধা প্রাপ্ত হয়ে সে আলোটা কি যে পথে যাওয়ার কথা সে পথে না যে পথ পরিবর্তন করছে, অর্থাৎ কিছু বেঁকে গেছে। এই বেঁকে যাওয়া ধর্মটি হচ্ছে আলোর প্রতিসরণ। শিক্ষার্থীরা, এখানে তোমাদের খুব মনোযোগ সহকারে বুঝতে হবে আলোর প্রতিসরণের জন্য অবশ্যই দুইটা মাধ্যম থাকতে হবে, দুইটা মাধ্যম ব্যতীত আলোর প্রতিসরণ ঘটবে না। শিক্ষার্থীরা, অনেক উদাহরণের মাধ্যমে আলোর প্রতিসরণের বিষয়টা কি বোঝানো যায়। যেমন খেয়াল করো শিক্ষার্থীরা, যে আমরা অনেক সময় কি দেখেছি, যেমন একটা গ্লাসের ভিতর তুমি একটি নল বা একটা কাঠি দিয়ে রাখো, রাখার পরে দেখবা কাঠিটি তুমি লম্ব বড় সোজাই রেখেছো, কিন্তু বাইরে থেকে দেখলে মনে হবে সেই কাঠিটা কি বাঁকা মনে হচ্ছে। বলো তো আসলে কি কাঠিটি বাঁকা? না, কাঠিটি বাঁকা না, কিন্তু ওই আলোর প্রতিসরণ ধর্মের কারণেই সেটা কি হচ্ছে বাহির থেকে বাঁকা দেখাচ্ছে। আবার শিক্ষার্থীরা তোমরা দেখবা যে তোমরা পুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছ, হেঁটে যাওয়ার পর তোমার মাথা থাকে উপরে, কিন্তু মনে হচ্ছে যে তোমার মাথাটা কি পুকুরের নিচেও দেখা যাচ্ছে। আবার মাছ, একটা পুকুরে যখন মাছ থাকে সেই মাছের সঠিক অবস্থানটা অনেক সময় আমরা নির্ণয় করতে পারি না, কারণ আলোর প্রতিসরণ ঘটনার জন্য। যেখানে তোমাদের বাহ্যিক দৃষ্টিতে মনে হবে যে জায়গায় মাছটি আছে, অথচ তার প্রকৃত অবস্থান কি একটু ভিন্নতর হবে। শিক্ষার্থীরা, আমি আশা করি যে এই চিত্রের মাধ্যমে তোমাদেরকে প্রতিসরণের বিষয়টা আমি ভালোভাবে বুঝিতে পেরেছি। এখন শিক্ষার্থী, এখানে একটা ভিডিও দেখো, যেখানে ভিডিওটা অলরেডি আমি তোমাদেরকে আলোচনা করেছি যে একটি গ্লাস, সেই গ্লাসের ভিতর কিছু পরিমাণ পানি আছে, সেই পানির ভিতরে একটা কাঠি রাখলে সেই কাঠিটা বাহির থেকে দেখলে মনে হবে বাঁকা। এই ঘটনাটা ঘটে আলোর প্রতিসরণের জন্য। এরকম কিছু পরীক্ষা আছে যেগুলো তোমরা বাসায় পরীক্ষা করে দেখবে যে ঘটনাগুলো কি ঘটে কিনা। শিক্ষার্থীরা, এখন আমি তোমাদেরকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে প্রতিসরণের কতগুলো নিয়ম আছে, অর্থাৎ প্রতিসরণের দুইটি সূত্র রয়েছে। সেই সূত্র হচ্ছে, দেখো প্রথম সূত্র, আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি ও আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে অবস্থান করে। এরপরে দ্বিতীয় সূত্র হচ্ছে নির্দিষ্ট বর্ণের আলো এবং দুইটি নির্দিষ্ট মাধ্যমের জন্য আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুব থাকে। শিক্ষার্থীরা, এই প্রতিসরণের দুইটি সূত্র তোমরা মুখস্থ করবে, কারণ এই দুইটি সূত্র পরীক্ষায় অনেক সময় খ নম্বর অনুধাবনমূলক প্রশ্নে থাকে। শিক্ষার্থীরা, এই প্রতিসরণের যে দ্বিতীয় সূত্রটি নিয়ে এখন আমি তোমাদেরকে একটা আলোচনা করব, যেখানে বলা আছে যে নির্দিষ্ট বর্ণের আলো এবং দুইটি নির্দিষ্ট মাধ্যমের জন্য আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুব থাকে। এটাকে আবার বলা হয় স্নেলের সূত্র বলা হয়, অর্থাৎ বিজ্ঞানী স্নেল এটা আবিষ্কার করেছে, এজন্য এটাকে বলা হয় স্নেলের সূত্র। এখন এই স্নেলের সূত্রটা সাধারণ রূপ আছে, তোমরা আগের আমি যখন ইটা আলোচনা প্রতিফলনে বলেছিলাম, সেখানে যে স্নেলের যে দুইটা মাধ্যম, অর্থাৎ এ একটা মাধ্যম এবং বি একটি মাধ্যম যদি আমরা ধরি, তাহলে আমরা লিখতে পারি এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক সমান সমান হবে মিউ বি ভাগ মিউ এ। এটা হচ্ছে বিজ্ঞানী স্নেলের সাধারণ সূত্রের রূপ। শিক্ষার্থীরা, এই যে প্রতিসরণের দ্বিতীয় সূত্রটি কোন বিজ্ঞানী স্নেল, এখানে একটা চিত্র দেখতে পেরেছো যে স্নেলের একটা পিক দেওয়া আছে, তিনি এই সূত্রটি আবিষ্কার করেন, দ্বিতীয় নিয়মটি, তার নাম অনুসারে এই সূত্রকে বলা হয় স্নেলের সূত্র। দেখো, স্নেলের সূত্রটি হচ্ছে প্রতিসরণাঙ্ক, এটাকে মিউ অথবা ইটা দিয়ে প্রকাশ করে, মিউ অথবা ইটা, ওই যে এনের মতো একটু বাঁকা চিহ্ন, এটা হচ্ছে ইটার চিহ্ন। এটা সমান সাইন I, অর্থাৎ আপাতন কোণের সাইন অনুপাত, আর আর হচ্ছে প্রতিসরণ কোণের সাইনের অনুপাত। এটা হচ্ছে বিজ্ঞানী স্নেলের সূত্র। এই সূত্রের অনেক অঙ্ক তোমাদেরকে করতে হবে, এজন্য এই সূত্রটি তোমরা মনোযোগ সহকারে শিখবে। এর সাথে সাথে তোমাদেরকে তোমাদের বইয়ের যারও কিছু সংজ্ঞা, যেমন পরম প্রতিসরণাঙ্ক কাকে বলে, এই সংজ্ঞাটি তোমরা বাসায় পড়ে নিবে। আমি তোমাদেরকে একবার বলে দিই যে পরম প্রতিসরণাঙ্ক হচ্ছে, আমরা আগেই শিখেছি যে প্রতিসরণের জন্য দুইটি মাধ্যমের দরকার। এখানে আমরা দেখেছি একটি ঘন মাধ্যম এবং একটি হালকা মাধ্যম। এখন দেখো, পরম প্রতিসরণাঙ্কের সংজ্ঞার ভিতরে আছে যে আলোকরশ্মি যখন শূন্য মাধ্যম থেকে, কি মাধ্যম? শূন্য মাধ্যম, শূন্য মাধ্যম থেকে অন্য কোনো মাধ্যমে তির্যকভাবে প্রবেশ করে, তখন নির্দিষ্ট রঙের আলোর জন্য আপাতন কোণের সাইন ও প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকেই ওই রঙের জন্য ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক, পরম প্রতিসরণাঙ্ক বলে। অর্থাৎ এটা শূন্য মাধ্যম থেকে অন্য একটা মাধ্যম হবে, এজন্য এটাকে বলা হয় পরম প্রতিসরণাঙ্ক। এখানে তোমাদের বই থেকে তোমরা আরও কিছু সংজ্ঞা পড়ে নেবে, সেটা হচ্ছে সংকট কোণ। এই সংজ্ঞাটা গুরুত্বপূর্ণ, যেটাকে বলা হয় ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। এই সংজ্ঞাটা আমি তোমাদেরকে বলি, তোমরা আমার বলার সাথে সাথে তোমরা সেটাকে খাতায় লিখে তারপরে পড়বে। এখন দেখো শিক্ষার্থীরা, যে কি বলেছি, সংকট কোণ। সংকট কোণের সংজ্ঞা হচ্ছে নির্দিষ্ট রঙের আলোকরশ্মি গণমাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হওয়ার সময় আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান সর্বাধিক হয়, অর্থাৎ প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে চলে যায়, তাকে ওই রঙের জন্য হালকা মাধ্যমের সাপেক্ষে গণমাধ্যমের সংকট কোণ বলে। সংকট কোণকে থিটা সি দ্বারা প্রকাশ করা হয়, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। অর্থাৎ এটাতে বুঝাইতেছে যে দেখো যে সংকট কোণটা কখন হয়, যেমন অনেক সময় প্রশ্ন থাকে যে পানির সাপেক্ষে কাচের সংকট কোণ 63 ডিগ্রি বলতে কি বোঝায়। দেখো, কাচ থেকে পানিতে আলোকরশ্মি প্রতিসরিত হওয়ার সময় কাচে 63 ডিগ্রি কোণে আপতিত হলেই প্রতিসরিত রশ্মি কাচ ও পানির বিভেদতল ঘেঁষে যাবে। এই হচ্ছে তোমাদের সংকট কোণের সংজ্ঞা। এই সংকট কোণ পড়বা। এরপর আরেকটি আছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। সেই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হওয়ার শর্ত, এটা তোমরা অবশ্যই পড়বে। এখন দেখো এখানে একটা চিত্র দেখছি, এখানে দেখছি যে কোন মাধ্যমে আলোর বেগ বেশি, এখানে দুইটা মাধ্যম দেওয়া আছে। এখন আরেকটি খেয়াল করো যে আলোকরশ্মি বায়ু মাধ্যম থেকে যখন কাঁচ মাধ্যমে প্রবেশ সময় বেঁকে যাচ্ছে কেন? নিশ্চয়ই তোমরা জানো যে এই যে আলোকরশ্মি বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যমে প্রবেশ সময় বেঁকে যাচ্ছে, এর কারণ কি? আলোর প্রতিসরণ, কারণ তার কি দিক পরিবর্তন করে। তাহলে প্রতিসরণ অঙ্ক কার ওপর নির্ভর করে? মাধ্যমদ্বয়ের বিভেদতলের ওপর নির্ভর করে। এই যে একটু আগে দেখো এখানে একটি চিত্র দেওয়া আছে যে প্রতিসরণ বোঝানোর জন্য, যে দেখো পানির মধ্যে মাছের সঠিক অবস্থান কোথায় হবে। দেখো একটি এখানে তুমি দাঁড়িয়ে আছো, ধরো তোমার চোখ একটি মাছ দেখতেছে, কিন্তু এটা পানির কোন স্তরে অবস্থিত, কিন্তু এই ঘটনাটাও আলোর প্রতিসরণের জন্য ঘটে যে আসলে মাছটি কি কোথায় আছে। অর্থাৎ তোমার কাছে মনে হবে যে মাছটি যে তোমার ওই এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেলে মাছটা আছে, সেই অবস্থানগুলো আমরা প্রতিসরণের মাধ্যমে সহজে নির্ণয় করতে পারবো। অর্থাৎ এছাড়া শিক্ষার্থীরা এই পানির মধ্যে মাছের সঠিক অবস্থান নির্ণয় করতে হলে এটি একটি ম্যাথমেটিক্স প্রমাণ আছে। অর্থাৎ যে তোমার চোখ থেকে যে এখানে বিভেদতল থেকে দেখতে হবে যে মাছটির যে প্রকৃত অবস্থান, এই বিভেদতল যদি তোমার হয় সি বিন্দু, আর মাছটি যদি থাকে যে এই অবস্থানে যদি মাছ থাকে আর বিভেদতলটা আছে ধরো সি বিন্দু, এখন তোমার দেখতে হবে যে সি বিন্দু থেকে এ বিন্দু অর্থাৎ এ সি এবং তার একটি মাঝখানে আবার সংকট কোণ বের করব বিসি। এই দুইটা অবস্থান বিয়োগ করলে আমরা মাছের সঠিক অবস্থান বুঝতে পারবো। তারপর এই প্রশ্নটা একটু জটিল, এই জন্য এই বিষয়টি আমি তোমাদেরকে যখন পরবর্তী ক্লাস হয় তখন এটা গাণিতিকভাবে ব্যাখ্যা করে দেখাবো যে পানির মধ্যে মাছের সঠিক অবস্থানটা কোথায়। কিন্তু তোমরা মনে রাখবে যে পানির মধ্যে মাছের যে সঠিক অবস্থান যে প্রশ্নটি দেওয়া আছে, এই ঘটনাটা মূলত ঘটে হচ্ছে আলোর প্রতিসরণ ধর্মের অনুযায়ী। অর্থাৎ তোমার কাছে যে অবস্থানে মাছটা আছে মনে হয়, তুমি সেই অবস্থান থেকে না থাকে তা প্রকৃত অবস্থান থেকে কিছুটা উপরে মাছটা কি থাকবে। এই হলো আমাদের আজকের মানে প্রতিসরণের বিষয়গুলো। এরপরে দেখো আমি তোমাদেরকে যে বিষয়গুলো পড়িয়েছি সেই বিষয়টি আমি তোমাদেরকে একটু মূল্যায়ন করে নেই, দেখি তোমরা কতটুকু শিখতে পেরেছো। দেখো প্রথম সূত্র বলা আছে প্রতিসরণ কি আমি পড়িয়েছি, এখন বলো প্রতিসরণের সূত্র কয়টি? একটি, দুইটি, তিনটি, চারটি। আশা করি তোমরা সবাই উত্তর দিতে পারবে যে প্রতিসরণের সূত্র হচ্ছে দুইটি। এরপর দেখো প্রতিসরণাঙ্কের একক কি, এটা আমি তোমাদেরকে পড়িয়েছি। প্রতিসরণাঙ্কের কি একক আছে কি নাই? অবশ্যই প্রতিসরণাঙ্কের কোনো একক নেই, এটা অবশ্যই মনে রাখবা। যে এর আগে কাজ ক্ষমতা শক্তিতে তোমাদেরকে পড়িয়েছি যে কর্মদক্ষতার কোনো একক নেই, প্রতিসরণাঙ্কেরও তেমন কোনো একক নেই। শিক্ষার্থীরা, এখন আমি তোমাদেরকে বাড়ির কাজ দিব, তোমরা বাড়ির কাজগুলো বাসায় অবশ্যই করে রাখবে। সে আজকের বাড়ির কাজটা হচ্ছে তোমাদের যে বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক 1.33 হলে পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক কত? শিক্ষার্থীরা, প্রতিসরণাঙ্ক পড়ানোর সময় আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রতিসরণাঙ্ক হচ্ছে মিউ বা ইটা। এখন এখানে হচ্ছে উল্টো ঘটনা, বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক দেওয়া আছে, পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক তোমরা বের করবে। আশা করি তোমরা এই ছোট্ট একটি অঙ্ক যে গ নাম্বারে থাকে এই বাড়ির কাজটি তোমরা করতে পারবে। করতে পারলে আজকে আমার ক্লাসটা সফল হবে। তোমরা এই ক্লাসগুলো বারবার দেখবে, দেখলে তোমরা ক্লাসটা বুঝতে পারবে। কারণ যেহেতু তোমাদের সামনে এখন হাজির হয় আমাদের ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না, এজন্য অনলাইনই হচ্ছে পড়াশোনার একমাত্র বর্তমান সময়ের জন্য এক মানে অন্যতম একটা মাধ্যম। এই মাধ্যমে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থাকো। খোদা হাফেজ।